আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
সাম্প্রতিক একটি রেস্টুরেন্টের লাইসেন্স ক্যান্সেল করা হয়েছে, সেই সম্পর্কে যদি বিস্তারিত বলতেন।
রিসেন্টলি একটি রেস্টুরেন্ট, সেটা মূলত সেন্ট্রাল লন্ডনে বেকার স্ট্রিটের, সেটার নাম হচ্ছে রয়্যাল চায়না এবং এদের কিন্তু একটি চেন রেস্টুরেন্ট এবং এটাকে বলা হয় লন্ডন ডিম সাম রেস্টুরেন্ট। এদের লাইসেন্স মূলত স্ট্রাইপড অফ হয়ে গেছে এবং হোম অফিস তাদের ওখানে রেড দিয়েছিল এবং তারা 20 ইলিগাল ওয়ার্কার পেয়েছে এবং এটার পরিপ্রেক্ষিতে এই যে Royal China in Baker Street, তারা অলরেডি পেড করেছে প্রায় totalling £470,000 following three visits by immigration officer. তার মানে তিনবার তাদের এই রেস্টুরেন্টে তারা ভিজিট করেছে এবং তারা ফাইন্ড আউট করেছে 20 ইলিগাল ওয়ার্কার সেখানে কাজ করছে এবং তাদের ফাইন হয়েছিল £470,000। তো এই সেন্ট্রাল লন্ডনের যে রেস্টুরেন্ট, এটা খুবই ফেমাস একটি রেস্টুরেন্ট এবং এটা ডিম সাম বলে বিখ্যাত এবং এদের লাইসেন্স চলে গেছে। সেটা হচ্ছে 20 ইলিগাল পিপুল তারা মূলত অ্যারেস্টেড হয়েছিল ওই প্রিমিসেস থেকে এবং হোম অফিস এটা রেড দিয়ে তাদেরকে অ্যারেস্ট করেছিল এবং আমি বলেছি যে তারা 470,000 তারা ফাইন দিয়েছিল এবং এটা তিনবার মূলত ইমিগ্রেশন অফিসাররা ভিজিট করেছে। সেটা হচ্ছে between 2018 and this year, মানে 2018 থেকে এই পর্যন্ত প্রায় তিনবার তারা ভিজিট করেছে এবং £470,000 তাদের ফাইন করেছে। এছাড়াও ওয়েস্টমিনিস্টার কাউন্সিল তারা এই চাইনিজ রেস্টুরেন্টটা ব্যান করে দিয়েছে থার্সডে, কারণ হচ্ছে যে তাদের selling alcohol, diners to diners, playing music, serving hot food after 11 PM over the failure to conduct right to work check. Right to work check fail করার পরিপ্রেক্ষিতে তাদের এই রেস্টুরেন্টটা পুরোপুরি কিন্তু মানে তাদের যে কাউন্সিল সেগুলো তারা এগুলো ব্যান করে দিয়েছে। তো ইমিগ্রেশন অফিসার যে লিওনার্ডো জনসন, উনি ডিসক্রাইব করেছেন এই ভেন্যুটাকে যে ওয়ার্স্ট লাইসেন্স প্রিমিসেস হিসাবে এবং the Home Office had come across in the borough. তো একজন ওয়ার্কার সে এখানে অ্যারেস্ট হয়েছে এবং সে মূলত 66 আওয়ার্স এখানে কাজ করতো এক সপ্তাহে এবং আর্নিং করতো জাস্ট £6 অ্যান আওয়ার এবং সেটা হোম অফিস বলেছে। এবং আমরা জানি যে মিনিমাম ওয়েজেস এই মুহূর্তে £11.44 an hour. তো ইন অক্টোবর 2028-এ nine people are found to be working illegally. 2018-এ মূলত নাইন পিপুল অ্যারেস্ট হয়েছিল এখানে যে ইলিগালি ওয়ার্ক করছিল এবং সেখানে দুইজন ওমেন ছিল এবং একজন ম্যান ছিল এবং তারা মূলত চায়না থেকে এসেছে, এখানে এন্টার করেছে ইলিগালি এবং তিনজন মালয়েশিয়ান ম্যান ছিলেন এবং তিনজন চাইনিজ ওম্যান ছিলেন এবং তারা ওভারস্টেয়ার এবং তারা এই ইমিগ্রেশন কন্ডিশন তারা ব্রিচ করছিল। তো একজন চাইনিজ ওম্যান তিনি অ্যাডমিট করেছিলেন যে তিনি ব্রিটেনে ইলিগালি এসেছেন, এসকেপ করেছেন from when the fire alarm was deliberately set off. এ ব্যাপারে রিপোর্ট বলেছেন Westminster Council. Council's environment health officer said that যে এটা তারা খুবই পার্টিকুলার কনসার্ন যে fire alarm was set off in a bid to create mayhem and allow one woman to escape. তো এই সিচুয়েশনে মূলত তাদেরকে ট্রাস্ট করা যায় না এবং এটা সেফ এনভায়রনমেন্ট না পাবলিকের জন্য, এটা লাইসেন্সিং কমিটি বলেছে। তো আমরা জানি যে এই হোম অফিস এই রেস্টুরেন্টকে 80,000-এর ফাইন করেছিল ওভার this first breach, প্রথম ব্রিচ যখন করে, এবং সেকেন্ড টাইমে 2019-এ দুইজন চাইনিজ ন্যাশনালকে তারা পেয়েছিল, ওভারস্টেয়ার তারা ছিল ভিসা, তাদের রাইট টু ওয়ার্ক ছিল না এবং সেক্ষেত্রে এই রয়্যাল চায়নাকে 30,000 মূলত ফাইন করা হয়েছিল। তো ডিউরিং এই রেডের May 10 এই দিস ইয়ার তারা প্রায় 9 ওয়ার্কার তারা পেয়েছে স্টাফ এবং তাদেরকে অ্যারেস্ট করেছে বিজনেস এবং 360,000 তাদের ফাইন করেছে। তো রয়্যাল চায়না গ্রুপ এটা একটা বিগ একটি গ্রুপ, তাদের 6 রেস্টুরেন্ট আছে লন্ডনে, ইনক্লুডিং Up Market, Royal China Club এবং বেকার স্ট্রিটে এবং দুবাই ভেন্যুতেও তাদের রেস্টুরেন্ট আছে। তো এইটে আমার আজকে শেয়ার করার মেন যে কারণ হচ্ছে যে আমরা জানি আমাদের কমিউনিটি অনেকেই কিন্তু রেস্টুরেন্ট চালিয়ে থাকেন কিংবা ক্যাশ অ্যান্ড ক্যারি চালিয়ে থাকেন, বিভিন্ন শপ চালিয়ে থাকেন। তো আপনারা কিন্তু এই এমপ্লয়ার যে চেকিং আছে এটা অবশ্যই আপনারা ক্যারি আউট করবেন, কারণ যদি আপনারা কোনো ইলিগাল লোককে এবং যাদের পারমিশন টু ওয়ার্ক নেই কিংবা যারা ওভারস্টেয়ার ইন this কান্ট্রিতে, তাদেরকে যদি আপনারা কোনো কাজ দেন এবং সেটা যদি হোম অফিস এনফোর্সমেন্ট যদি এসে সেটা ফাইন্ড আউট করে, তাদেরকে তো অ্যারেস্ট করবেই। সেই সঙ্গে আপনার যে লাইসেন্স আছে, স্পন্সর লাইসেন্স, সেটা কিন্তু তারা স্ট্রেট রিভোক করে দিতে পারবে। এবং আপনারা শুনছিলেন যে এই রেস্টুরেন্ট 470,000 পাউন্ড ফাইন হয়ে গেছে, অতএব আপনি কিন্তু এই ফাইনের সম্মুখীন হবেন। অতএব আপনারা অবশ্যই অবশ্যই এমপ্লয়ার চেকিং এটা আপনারা ক্যারিড আউট করবেন। ধন্যবাদ।